প্রথম প্রশ্নটি হল, কোন দেশে রাত হয় না? Option A Japan, option B Sweden, option C Bhutan. সঠিক উত্তরটি হল অপশন বি সুইডেন। লবণ স্পর্শ করলে কোন প্রাণী মারা যায়? অপশন এ জোঁক, অপশন বি কেঁচো, অপশন সি পিঁপড়ে। সঠিক উত্তরটি হল অপশন এ জোঁক। কোন দেশে প্রথম সূর্য উঠে? Option A America, option B Japan, option C Nepal. এখানে সঠিক উত্তরটি হল অপশন বি জাপান। কোন প্রাণী বছরে একবার জলপান করে? Option A kangaroo, option B সাপ, অপশন সি উট। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ ক্যাঙ্গারু। উট জল ছাড়া কত মাস বেঁচে থাকতে পারে? অপশন এ 2 থেকে 3 মাস, অপশন বি 4 থেকে 7 মাস, অপশন সি 6 থেকে 7 মাস। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি 6 থেকে 7 মাস। কোন পাখি বছরে একবার জলপান করে? অপশন এ জ্যাকবিন কোকিল, বি ময়না, সি কাক। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ জ্যাকবিন কোকিল। কোন দেশে নদী নেই? Option A Japan, option B Saudi Arab, option C Qatar. এখানে সঠিক উত্তরটি হল অপশন বি সৌদি আরব। মধু খেলে কি উপকার হয়? অপশন এ শরীরের ব্যথা কমায়, অপশন বি লিভার ভালো রাখে, অপশন সি শ্বাসকষ্ট দূরে রাখে। এখানে সঠিক উত্তরটি হল অপশন সি শ্বাসকষ্ট দূরে রাখে। কোন ফল খেলে রক্ত বাড়ে? অপশন এ ডালিম, অপশন বি কমলা, অপশন সি আপেল। এখানে সঠিক উত্তরটি হল অপশন এ ডালিম। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।